অনেকদিন ধরে ভাবতেছিলাম একটা ব্লুটুথ হেডফোন কিনবো, কিন্তু কোন ব্র্যান্ড নিব, কোন মডেল নিব এটা খুঁজে পাচ্ছিলাম না। তো সে ইউটিউব, ফেসবুক অনেক ঘাটাঘাটি করার পর বিভিন্ন প্রোডাক্ট দেখলাম, পোকো, জেবিএল, তারপরে আরও কিছু ব্র্যান্ডের, চাইনিজ ব্র্যান্ডের দেখলাম, কিন্তু পছন্দ হচ্ছিল না। হয় ব্যাটারি কম, নয় সাউন্ড সিস্টেম ভালো না। ইউটিউবে যে রিভিউ দেখলাম তারপরেও পছন্দ হলো না। অবশেষে জয়রুমের জে আর এইচ সিক্সটিন একটা হেডফোন পেলাম ফেসবুকে। তো ওটা ইউটিউবে অনেক রিভিউ শুনলাম যে এটা হেডফোনটা কেমন আছে, পছন্দ হলো। তো সাথে সাথে আমি বিভিন্ন পেজে নক দিলাম। তো জাস্ট এক সপ্তাহ পরে হলো যে মিশো মিশো ডট কম, মিশো ডট কমে আমি অর্ডার করে ফেললাম। তো তিন দিন আগে অর্ডার দিয়েছিলাম, আজ হচ্ছে উনিশ তারিখ আমি এটা হাতে পেলাম। তো এ হচ্ছে হ্যাঁ জয়রুমের জে আর এইচ সিক্সটিন, উপরে ছবিটা দেওয়া আছে। আর প্যাকেজিং খুব ভালো ছিল, মোটামুটি ভালোইভাবে প্যাকেজ করে দিয়েছে তারা, প্যাকেজিংয়ের কোনো প্রবলেম ছিল না। তো একটু এক্সাইটেড ছিলাম কেমন হবে হেডফোনটা। তো আনবক্স করলাম, করে সব কিছু চেক করলাম, মোটামুটি ভালোই। নিচে কম্পার্টমেন্টে দুটো জিনিস থাকার কথা ছিল, আনফর্চুনেটলি আমি চার্জিং ডাটা কেবলটা পাইনি। কিন্তু ব্লুটুথ হলেও এটাকে আমি কেবল ইউজ করে ইউজ করতে পারবো, কেবলটা তারা দিয়েছে, কিন্তু ওই যে চার্জিং কেবলটা পাইনি, এটা মিসিং। এই জিনিসটা আমার একটু খারাপ লাগছে। অনলাইনে যারা কেনাকাটা করে তাদের এরকম অভিজ্ঞতা দু একটা হয়ে থাকে, তো আমার আমারও হলো।
Document pusat.
তো আমি বলবো যে এই বিষয়টা একটু খেয়াল রাখা। এবার মূল হেডফোনটা খুব ভালোভাবে প্যাক করা ছিল, আর এটা ফোল্ডিং করা যায়, কোয়ালিটি ভালো। উপরে ব্যান্ড, তারপরে যেটা মাইকের যে কুশনটা ওটা খুবই সফট, দুই পাশে জয়রুমের ব্র্যান্ডিং করা আছে, ওটা ওখানে আবার আরজিবি লাইট আছে, লাইটিং হয় যখন অন করা হয় ওটা লাইট জ্বলে, ওখানে লাল, নীল এবং সবুজ এই তিনটা লাইটের একটা আলো খেলা জ্বলে। তো সব মিলিয়ে মোটামুটি খুবই ভালো এক্সপিরিয়েন্স, সাউন্ড কোয়ালিটি ভালো, I am totally satisfied, নিতে পারেন।